কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। কোনো একদিন সেদিন আর হবে না হাহাকার, ঠিক কিনা? সেদিন আর হবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলে শান্তিতে থাকবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। কোনো একদিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে হাজারো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের এই পবিত্র জলসা মাহফিলে আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন। সেজন্য আমরা সে মহান মনিবের দরবারে কালিমাতুর শুকরিয়া আদায় করি। আমরা সবাই জোরে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে যে ইসলামী সঙ্গীতটা উপস্থাপন করেছি, এই ইসলামী সঙ্গীত থেকে অনেক কিছু শেখার আছে। আমার আগে আমার বড় ভাই যেই ইসলামী সঙ্গীতটা পরিবেশন করছে, ওইটা থেকেও কিন্তু অনেক কিছু শেখার আছে। আমরা শুধু সুর দেখি, কার সুর সুন্দর, কার সুর অসুন্দর। আমাদেরকে এই চিন্তা করতে হবে যে ইসলামী সঙ্গীত এখন পরিবেশন করা হয়েছে, এটা থেকে আমাদের কি কি শিক্ষা হলো।
কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে। যদি এদেশের আকাশে কালিমার পতাকা উড়ে, তাহলে এদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সবাই শান্তি চাই, ইসলামও কিন্তু শান্তি চায়। যেদিন এদেশের কালিমার পতাকা উড়বে, ওই দিন কিন্তু এদেশে আর অন্যায় থাকবে না, ওই দিন কিন্তু এদেশে আর জুলুম থাকবে না, ওই দিন কিন্তু এই দেশে আর জিনা ব্যভিচার থাকবে না, ওই দিন কিন্তু এই দেশে আর সুদ ঘুষ থাকবে না, ওই দিন কিন্তু এই দেশে আর কোনো প্রকার কোনো খারাপ কাজ থাকবে না, যদি কালিমার পতাকা উড়ে। এখন কালিমার পতাকা আমরা কিভাবে উড়াবো? ইসলামের তলে এসে নাকি ইসলামের থেকে বের হয়ে? এই বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলিম আমাদেরকে এক হয়ে এক প্ল্যাটফর্মে কাজ করতে হবে। কারণ তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি রাসূলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি তোমাদের মাঝে দুটি কিতাব রেখে গেলাম। কয়টি কিতাব? দুটি কিতাব রেখে গেলাম। যদি তোমরা এই দুটি কিতাব আঁকড়ে ধরতে পারবে, তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। এক নম্বরে যেটা বলা হয়েছে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ। এক নাম্বার হচ্ছে আল্লাহর কিতাব, অর্থাৎ কোরআন। এই কোরআন যদি আমরা সংরক্ষণ করতে পারি, এই কোরআন যদি আমরা শিখতে পারি, এই কোরআন যদি আমরা শিখতে পারি, তাহলে আমরা এই কোরআন দিয়ে আমাদের সমাজটাকে গড়তে পারবো। কথা বলেন ঠিক না বেঠিক? তারপর কি? অসুন্নতি রসুলি, তারপর হচ্ছে রাসূলের সুন্নাহ তথা হাদিস। এই দুইটা জিনিস আমরা যদি আঁকড়ে ধরতে পারি, তাহলে আমরা কখনো পথভ্রষ্ট হব না। আজকে মুসলিম জাতি এত নির্যাতিত কেন? আজকে মুসলিম জাতির নির্যাতিত একটাই কারণ, আজকে মুসলিম জাতি কোরআন থেকে দূরে সরে গিয়েছে, হাদিস থেকে দূরে সরে গিয়েছে। কারণ তাদের ভিতরে কোরআন হাদিসের জ্ঞান কিভাবে থাকবে যদি না আসে? আপনি কখন জ্ঞান শিখতে পারবেন? আপনি কখন কোরআন শিখতে পারবেন? আপনি কখন হাদিস শিখতে পারবেন? যখন আপনি কোরআন পড়তে পারবেন তখন আপনি কোরআন শিখতে পারবেন। কি বলেন, ঠিক না বেঠিক?
তো পৃথিবীর মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়, কি ঠিক না? তাহলে কি আমরা কোরআন শিখতে চাই না? রাসূলের সুন্নাহ তথা হাদিস শিখতে চাই না? আমরা সবাই চাই, কিন্তু মসজিদের মধ্যে কেউ আসতে চাই না। আমি আপনাদের সামনে একটা সূরা তেলাওয়াত করেছি, সূরাতুল আসর, ওই কেন্দ্রে এখানে বললাম। আজকে এত সুন্দর একটা তাবলিগের আয়োজন করা হয়েছে, কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি নেই। এখানে খাবারের ব্যবস্থা করা হয় নাই? খাবারের ব্যবস্থাও করা হয়েছে, তবুও মুসল্লি নাই। কি বলেন? অর্থাৎ বাজারে দেখে এসেছি অনেক লোক, অনেক ব্যক্তিরা বাজারে ঘুরতেছে, চায়ের স্টলে আড্ডা মারতেছে, টিভি সিনেমা দেখতেছে, কিন্তু মসজিদে আসার সৌভাগ্য তার হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়াল আসর, কসম সময়ের, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ নিশ্চয়ই বড় ক্ষতির মধ্যে রয়েছে, নিশ্চয়ই মানুষ নিশ্চয়ই বড় ক্ষতির মধ্যে রয়েছে। এখানে আল্লাহ সময়ের কসম আল্লাহ কেন বলেছেন? আমরা কি আজকে আমাদের সময়কে সঠিক কাজে ব্যয় করতেছি? আমরা কি আজকে আমাদের সময়কে সঠিক কাজে ব্যয় করতেছি? না। প্রত্যেকটা সেকেন্ডের হিসাব কিন্তু আল্লাহর কাছে আপনাকে আমাকে দিতে হবে। হবে কি হবে না? দিতে হবে। ও আমার মুসলিম ভাই ও বোনদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা এখনো যারা বাজারের মধ্যে ঘুরতেছেন, রাস্তাঘাটে ঘুরতেছেন, আপনাদের হাতে পায়ে অনুরোধ করে বলতেছি, আপনারা মসজিদে চলে আসুন। এই মসজিদ কিন্তু আপনার আমার সাক্ষী হয়ে দাঁড়াবে। আজকে এত সুন্দর একটা তাবলিগি মাহফিলের আয়োজন করা হয়েছে, কিন্তু এখানে মুসল্লি নাই। নিশ্চয়ই মানুষ নিশ্চয়ই বড় ক্ষতির মধ্যে রয়েছে। এখন ক্ষতির মধ্যে কারা রয়েছে? আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের মধ্যে ঘোষণা করেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। ইল্লাল্লাযীনা আমানু, তারা ছাড়া যারা কি করেছে? আমলে সালেহ করেছে, ঈমান এনেছে। কার প্রতি? যারা ঈমান এনেছে, আমলে সালেহ করেছে, তারা সারা পৃথিবীর সবাই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এখন আমরা কি আল্লাহর প্রতি ঈমান আনি নাই? আনি নাই? এখন আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু আমলে সালেহ আমরা কেউ করি না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু আল্লাহর ইবাদত আমরা কেউ করি না। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং ইনসান তথা মানুষকে সৃষ্টি করেছি একমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য।
এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ এই কারণে আমি বান্দাদেরকে সৃষ্টি করেছি, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে, একমাত্র আমি আল্লাহর গোলামি করবে। এই কারণেই আমি আল্লাহ এই পৃথিবীর মধ্যে আমার বান্দাদেরকে সৃষ্টি করেছি। তাহলে ইবাদত করব কার? ইল্লাল্লাযীনা আমানু, তারা সারা যারা ঈমান এনেছে, আমলে সালেহ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা হকের কথা বলেছে, হক পথে চলেছে, ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং যারা ধৈর্য ধারণ করেছে, পৃথিবীর মধ্যে তারাই হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখন মুসলমান ভাইয়েরা, আমরা যদি আল্লাহর কাছে প্রিয় হতে চাই, আমরা যদি আল্লাহর কাছে প্রিয় হতে চাই, তাহলে অবশ্যই আপনাকে আমাকে ধৈর্য ধারণ করতে হবে। হবে কি হবে না? হবে কি হবে না? অবশ্যই আপনাকে আমাকে ধৈর্য ধারণ করতেই হবে। আপনাকে আমাকে অধৈর্য হওয়া যাবে না। কেন যাবে না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল বান্দাদেরকে তিনি বেশি পছন্দ করেন। এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠিয়েছেন, কেন পাঠিয়েছেন? ইবাদত করার জন্য। আল্লাহ ওই ব্যক্তিগুলোকে বেশি পছন্দ করেন, ভালোবাসেন, যেই ব্যক্তিগুলো আল্লাহর ইবাদত করে তারপর আল্লাহর কাছে চায়। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমি আল্লাহর কাছে চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল ব্যক্তিদের সাথে আছেন। সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমাকে কিসের মাধ্যমে চাইতে হবে? কিসের মাধ্যমে? সলাতের মাধ্যমে চাইতে হবে। আজকে এইখানে এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। আজকে যারা আয়োজন করেছে তারা অনেক কষ্ট করে, পরিশ্রম করে, অনেক আশা নিয়ে আয়োজন করেছে যে অনেক মানুষ আসবে। কি বলেন, ঠিক না বেঠিক? এখানে কি গান বাজনা হচ্ছে? এখানে কি কোনো প্রকার নাচ গান হচ্ছে? এখানে কোরআন এবং হাদিসের সহিহ আলোকে কথা হচ্ছে। এই কথাগুলো যারা শুনতে পারবে তারাই জীবনে সাকসেস হতে পারবে। এই কথাগুলো যারা আমল করতে পারবে তারাই জীবনে অনেক বড় হতে পারবে। কথা বলেন ঠিক না বেঠিক?
জীবনে যদি আমরা বড় হতে চাই তাহলে আমাদের সময়কে কাজে লাগাতে হবে, কিন্তু আমরা কিন্তু আমাদের সময়কে কাজে লাগাই না। প্রতিদিন আপনাকে আমাকে কমপক্ষে 10 ঘন্টা পড়াশোনা করতে হবে। 10 ঘন্টা যদি আমরা পড়াশোনা করতে না পারি, 5 ঘন্টা হলেও কিন্তু আপনাকে আমাকে পড়াশোনা করতে হবে। কি বিষয়ে পড়াশোনা করব? ইসলামের কত বিষয় আছে, ইসলামকে জানতে হবে, ইসলামকে বুঝতে হবে, ইসলামের বিষয়ে যা যা আছে সব কিছু আপনাকে আমাকে জানতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন ইসলামের যে কথাগুলো আছে, এই কথাগুলো এরকম এখানে কেউ আছে যে জানে না যে সলাৎ পড়তে হবে, যাদের টাকা আছে জাকাত দিতে হবে, সুদ থেকে বেঁচে থাকতে হবে, ঘুষ থেকে বেঁচে থাকতে হবে, জিনা ব্যভিচার থেকে বেঁচে থাকতে হবে, অন্যায় জুলুম থেকে বেঁচে থাকতে হবে, গরিব অসহায় ব্যক্তিদেরকে জুলুম করা যাবে না। এগুলো কি আমরা সবাই জানি না? এগুলো সবাই জানি, কিন্তু আমরা আমলে নেই না। তাহলে কি করতে হবে? যেভাবে জানি সেভাবে আমল করতে হবে। আমরা কি করতে পারবো সবাই? আমাদেরকে আমল করতে হবে। আমলবিহীন আপনি যত কাজ করবেন কোনো কাজ আল্লাহর দরবারে কবুল হবে না। একমাত্র আপনি আল্লাহর জন্য যেটা করবেন সেটাই কিন্তু থাকবে, থাকবে কি থাকবে না? এই জন্য সমাজের মধ্যে যারা ভালো কাজের ব্যবস্থা করে, এই ভালো কাজকে সাধুবাদ জানিয়ে, এই ভালো কাজকে সাধুবাদ জানিয়ে আপনাকে আমাকে মসজিদের মধ্যে উপস্থিত হওয়ার দরকার আছে না নাই? এক মিনিট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে মানুষকে সব সময় ভালো কাজের আদেশ করে এবং অন্যায় কাজের নিষেধ করে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, ওই সকল বান্দাগুলো হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বোত্তম ব্যক্তি। এখন যারা সব সময় মানুষকে আল্লাহর পথে ডাকে, সব সময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, সব সময় অসতের বিরুদ্ধে কথা বলে, তারাই হচ্ছে সর্বোত্তম। আজকে এইখানে যারা প্রোগ্রামের আয়োজন করেছে তারা কি সৎ কাজের আদেশ করতেছে নাকি অসৎ কাজের নিষেধ করতেছে? সৎ কাজের আদেশ করতেছে। এখানে আলেমরা কথা বলবে, বিভিন্ন ভাষায় কথা বলবে, কোরআন হাদিস দিয়ে কথা বলবে, এগুলো আপনাকে আমাকে শুনে তা আমলে পরিণত করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমরা যাতে আমাদের সময়কে কাজে লাগাইতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।